আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আমাদের ফার্মের জন্য নতুন একটি খাঁচা বানাচ্ছি। আপনারা অনেকে জানেন যে আমাদের ফার্মে আপনার ফার্মি মুরগি আছে এবং কি ব্রাহ্মা মুরগি আছে এবং কি সিল্কি অনেক ধরনের বিদেশি মুরগি আছে এবং কি নতুন নতুন আমরা মুরগি আনতেছি আমাদের ফার্মে। কিন্তু আমাদের ফার্মে জায়গার স্বল্পতা থাকার কারণে এবং কি লিটারের মুরগি অনেক অসুখ বিধি হয়, সেই জন্য আমরা একটা খাঁচা বানানোর কাজ করতেছি। খাঁচাটা চাইতেছি খাঁচাটা বানাবো বাঁশ এবং কাঠ, সেই জন্য আমরা সুন্দর করে জার থেকে বাঁশ কেটে নিয়ে বাঁশগুলোকে বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে আমরা সুন্দর করে বাঁশ থেকে ময়ল আগাছা যেগুলো ছিল সেগুলো ছাঁটাই করতেছি। ছাঁটাই করা নেওয়ার পরে আমরা এখান থেকে বাঁশগুলো সুন্দর করে বের করে নিয়ে বাইরে নিয়ে যাবো। বাইরে থেকে আমরা আমাদের বাসায় নিয়ে গিয়ে সুন্দর করে বাঁশগুলোকে এই খাঁচার মাপে মাপে আমরা সুন্দর করে কেটে নিব। কাটার পর বাঁশে যে গিরোগুলো থাকে সেই গিরোগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করে নিব। তারপরে আমাদের প্রধান কাজ হলো এই বাঁশগুলোকে আমরা মাঝখান দিয়ে ফাটিয়ে এগুলোকে আমরা খাপ বানাবো, বা আমাদের বাংলা ভাষায় এগুলোকে বলে খাপ আমাদের বাসায়। এগুলো খাপ বানানোর পরে আমরা এগুলো এখন বর্তমানে আজকের জন্য রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম খাঁচার ভিডিও। ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে ফুল খাঁচাটা তৈরি করা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।